ওই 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 বাড়িতে দেবো না, রাঙাবাড়িতে
এই রাঙামাটি
তা ছোট ছোট মাছ, বড় তো তো না,
রাঙাবাড়ি দেবো।
হুম হুম
হ্যাঁ,
এইটুকু এইটুকু।
রাঙাবাড়ি দিকে দাফাতি বের করলাম।
এই যে
ও বা কেতা দেবে না ওইটি।
এই কাটি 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 দিলাম।
ও সারে বাদিছে।
সকাল সকাল মাছ দেখিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো এগুলো সব আমাদের ঘেরের মাছ। আমার বাবা আর এই যে একটা দাদা আমাদের ঘেরে আর কি কাজ করে, মানে এই মাছ ধরা, তারপর মানে যে যাবতীয় যে কাজগুলো আছে ঘেরের কাজ, এই ওনাকে দিয়েই আর কি করায় বাবা। তো মাছ ধরে নিয়ে আসলো, আর এই মাছগুলো এখন বিক্রি করতে নিয়ে যাবে। এত মাছ তো আর খেতে পারবো না, আর এখান থেকে বড় দেখে একটা মাছ রেখে দেবো, আর ভেটকি মাছ, আর একটা দাঁতনে মাছ রাখবো। এগুলো সব সাগরের মাছ, ঠিক আছে? দাঁতনে মাছ, ভেটকি মাছ আর লবণ জলের মাছ আর কি, আর পার্শে মাছ রাখবো ভাজি খাওয়ার জন্য। তো দেখো আমার ছেলে তো মাছ দেখে ভীষণ খুশি, আর ও তো এতক্ষণ ধরছিল, তারপর যেই বকা দিলাম হাত তারপর ধুয়ে আসলো। তো দেখো মাছ দেখে দিন শুরু করা, এটা কিন্তু খুব শুভ, মাছ কিন্তু খুব শুভ, জানো তো। তো দেখো এই যে সব মাছগুলো বাবা ওজন করে নিল, এখন এই মাছগুলো সব বিক্রি করতে পাঠিয়ে দেবে। আর যে দাদা ওই যে ধরে নিয়ে আসলো মাছগুলো, ওই যে মাছ পালাতে তুলছে, ওই দাদাই কিন্তু নিয়ে যাবে, আর বাবা এই যে ওজন করে দিল। তো আমি জানি না এখানে কতটুকু কি মাছ হয়েছিল। আর এখন তো মানে আমাবস্যা পূর্ণিমা যখন আসে আর কি, এখানকার এখানকার লোকজন বলে গোন চলে আর কি, যখন গোন চলে তখন কিন্তু এই মাছগুলো জালে ওঠে, মানে তখনই এই মাছগুলো পাওয়া যায়, ঠিক আছে। আর এদিকে দেখো এই যে পার্শে মাছ, পার্শে মাছগুলো এখন এই যে এখান থেকে কয়েকটা মাছ রাখবো, আর বাকিগুলো সব বিক্রি করতে নিয়ে যাবে। আর অনেক কাঁকড়া মাছও পেয়েছে, তোমাদের দেখাবো, সেগুলো ঘরে রাখা আছে। আর এক কিলো মাছ ওই দাদাকেই দিয়ে দিল, বাড়িতে নিয়ে যাবে খাওয়ার জন্য। আর এই যে নিচে একটা মাছ দেখতে পাচ্ছ, ওইটা আমাদের রাখলাম, রান্না করবো তাই, যেহেতু বাবা আর আমি খাই, আর আমার ছেলে আর আমার পিসিকেও দেবো তরকারি রান্না করার পর। আর দেখো আমার ছেলে মাছ ধরে আছে, মাছগুলো তো লাফাচ্ছে, আবারও মাছ ধরেছে, একদম মানে তাজা, এই মাত্র নিয়ে আসলো। তো দেখো এই এমন তাজা মাছের মাছ দরকার নেই, শুধু ঝোল হলেও কিন্তু চলে বলো, একদম জ্যান্ত মাছের ঝোল যেটাকে বলে, মানে খেলেই শান্তি। তো দেখো যাই হোক, মাছ টাছ সব রেখে এসে এই যে চা করে নিয়ে আসলাম, আমি আর আমার ছেলে চা খাবো।
নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি, কিন্তু বুকে ব্যথাটা একটু কম ছিল। আর কালকে জার্নি করে এসেছি, তারপর প্রচুর কাশি হচ্ছে, ঠান্ডা লেগে গেছে, প্রচুর কাশি হচ্ছে, কাশির জন্য ব্যথাটা আবার আজকে বেড়ে গেছে। তো যাই হোক, ভিডিও শুরুতে আগেই তোমাদের শরীর খারাপের কথা বলে দিলাম, কেউ কিছু মনে করো না। তো নতুন দিনে, নতুন সকালে, নতুন একটা ভিডিওয়, নতুন একটা জায়গায় এসেছি। তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এই যে সকালে চা করে নিয়েছি, চা পাতি তারপর চিনি কিছুই ছিল না ঘরে, শুধু বিস্কুট ছিল। বাবাকে বললাম, তারপর দোকান থেকে চা পাতা তারপর চিনি এনে। তো এখন চা খেয়ে নিয়ে যেগুলো রান্নাবান্না করব, আমার পিসি সব গুছিয়ে দিয়ে গেছে, রান্না করতে যাব। তবে চা খেয়ে তারপর আমার পিসতো ভাই আর কি, আমার দাদা, দাদা একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, সেখানে চলে যাবে ডিউটিতে। তার রান্না বসানোর আগে দাদার সঙ্গে একটু দেখা করে আসবো। তো চলো চা খেয়ে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিও, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো চলো তাহলে চা খেয়ে নিই। রুহানও খাচ্ছে আর আমিও খেয়ে নিলাম। বাবা তো বাড়িতে চা খায় না, দোকানেই খায়, আর একা মানুষ, এই জন্য চা পাতা চিনি এগুলো কিছুই আনা ছিল না ঘরে। কেউ তো খায় না, দোকানে গিয়ে খায়, কে করবে আর কে বা খাবে। আর অনেক বেশ খানিকটা চা পাতা ঘরে ছিল, কিন্তু সেগুলো শক্ত হয়ে গেছে, নষ্ট হয়ে জমাট বেঁধে নষ্ট হয়ে গেছে, সেগুলো ফেলে দিলাম। তারপর বাবাকে বললে চা পাতা এনে দিল। আর আমার দিদিভাইরা তো আমাকে অনেক শাসন করে, আবার অনেক ভালোবাসে। আমাকে তো বলছে যে তখনই বলেছিলাম একটু কাজ কম করো, দেখলে তো এখন বাবার বাড়ি যেতে হচ্ছে।
এই দেখো একদম ডিম ভর্তি ভর্তি বড় বড় পার্শে মাছ, দেখো প্রচুর তেল। ডিম এখনো খুব ছোট কিন্তু প্রচুর তেল। এই পার্শে মাছ ভাজি করব। আর এই যে ভেটকি মাছ, ভেটকি মাছ সাইজে ছোটো, কারণ এখনও মানে নতুন মাছ তো, এই মাছগুলো অনেক বড় বড় হবে, চার কিলো পাঁচ কিলো। এই মাছ দিয়ে রান্না করব তরকারি। আর এই যে মেটে আলু, এই দেখো অনেকদিন কাটা ছিল ঘরে, তাই এই যে লাল লাল হয়ে গেছে। আর সঙ্গে একটা গোল আলুও দিলাম, যেহেতু দুবার খাবো। তো চলো এই মাছগুলো গরম জল করে দুবার অন্তত ধুতে হবে। আর যেহেতু স্ট্যান্ড আনিনি, ভিডিও করতে অসুবিধা হয়ে যাচ্ছে। মাছগুলো ধুই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো পার্শে মাছ ভাজি হচ্ছে। আর এদিকে দেখো টেবিলের উপর থেকে সব নামিয়ে নিয়েছি। এদিকে রান্না করছি, আর এই টেবিলটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, ঠিক আছে? সার্ফ দিয়ে ভালো করে ডলে ভিজিয়ে রেখেছি, আর একটু পরে আবার আরেকটা মানে ঘষা দিলে হয়ে যাবে। আর এদিকে আলুও সেদ্ধ করে রেখেছি, ভেটকি মাছের লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে রান্না করছি আর এই কাজগুলো করছি, ঠিক আছে?
আর দিদিভাইরা তো সবসময় বলছে রেস্টে থাকো, রেস্টে থাকো। হ্যাঁ দিদিভাই, রেস্টে থাকার জন্যই বাবার বাড়িতে এসেছি। যেটা শ্বশুর বাড়ি হয় না সেটা কিন্তু বাবার বাড়িতেই সম্ভব। কিন্তু বুঝতেই পারো বাবার বাড়িতে কেউ নেই, রান্নাটুকু তো আমাকে করতেই হবে। রান্নাটুকু না করলে কি খাবো কী করে বলো? আমার পিসি, বাড়ির পাশে যে পিসিটা, পিসি সব কিছু গুছিয়ে দিয়ে যায়, শুধু আমি রান্না করি। আর রান্নার এই জায়গাটা এতটা নোংরা হয়েছিল, ওই জায়গাটা পরিষ্কার করলে না করলে নয়, তাই জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম যাতে আমার রান্না করতে সুবিধা হয়। আর কোনো তেমন কোনো কাজ আমি করব না, শুধু এই রান্না করব আর খাওয়া দাওয়া, এই যা। তো চলো, তো কি কি রান্না হচ্ছে সেগুলো তো তোমাদের দেখিয়েই দিলাম কথা বলতে বলতে। আর এদিকে দেখো অনেক কাঁকড়া মাছও রয়েছে জমানো।
আমার বাবার বাড়ি এদিকে প্রচুর মাছ, জলের সমস্যা, মানে জল কিনে খাওয়া লাগে, তারপর ধান চাষ হয় না, লবণ জল, চাল কিনে খাওয়া লাগে, কিন্তু মাছের কোনো সমস্যা নেই। প্রত্যেকের বাড়িতে মাছ আছে, যাদের পুকুর আছে, ঘের আছে, তাদের তো মাছ আছেই, মাছের কোনো সমস্যা হয় না, একটা দিক দিয়ে সুবিধা। আর এই লবণ জলের এলাকা, মানে লবণ এলাকার মাছ খেতে কিন্তু ভীষণ টেস্ট। এই যে লবণ এলাকার মাছ আলাদা, আবার আমাদের ওখানে তো মিষ্টি এলাকার মাছ আলাদা। আমাদের ওখানে এক রকমের মাছ তোমরা দেখতে পাও আমার ভিডিওতে, আর এখানে তোমরা অন্য রকমের মাছ দেখতে পাবে।
তো দেখো রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর দিদিভাইরা, আপুরা অনেকেই জিজ্ঞাসা করেছিল যে তোমার ভাইয়ের কি হয়েছে, তোমার ভাইয়ের কি হয়েছে। তবে আজকে ভিডিওতে অল্প একটু তোমাদের বলছি, পরে ডিটেলসে একদিন খুলে তোমাদের সব কিছু বলবো আর কি। এটা টক দেখো, এই যে টক রান্না করে রেখেছি, আমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে, একটা কাঁকড়ার পা ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর কড়াইতে রয়েছে কাঁকড়ার ঘিলুর বড়া আর কি, আমার ছেলের জন্য কাঁকড়ার ঘিলুর বড়া। এই যে দেখো আমার ছেলের জন্যই করেছি, সঙ্গে আমিও একটু খেয়েছিলাম, আর এখন ছেলেকে খাইয়ে দেব। তো আমার ভাইয়ের বি ভাইরাস ধরা পড়েছিল, যখন ধরা পড়েছিল, ধরা পড়ার পর মাত্র এক মাসই বেঁচে ছিল, ওই এক মাসই হসপিটালেই ছিল। তো এখন এত ছোট ভিডিওতে এত কিছু ডিটেলসে বলা সম্ভব নয়, অবশ্যই পরে একটা ভিডিওতে তোমাদের ডিটেলসে আমি খুলে বলবো। আমার বলতে পারলে মনটাও হালকা হবে, ভালো লাগবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলে। অবশ্যই একটা ভিডিওতে তোমাদের খুলে আমি বলবো। এদিকে দেখো আমিও খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর আমার ছেলেকেও কিন্তু খাইয়ে দিচ্ছি। আমার ছেলেই তখন ভিডিওটা করছিল।
আর তোমাদের একটু দেখাই, দেখো এই যে রান্না করতে করতে এই যে রান্নার জায়গাটা কিন্তু আমি খুব সুন্দর করে, খুব সুন্দর করে বলবো না, বেশি জোরে ঘষাঘষি করতে পারিনি, কারণ সমস্যা আমার, তোমরা জানো। যেটুকু পারি সেটুকু আমি পরিষ্কার করে নিয়েছি কোনো মতে চলার মতো। আর এই যে জায়গাতে আমি বাড়ি থেকে এই বস্তাগুলো এনেছিলাম, ওই একটা বস্তা কেটে আমি ওখানে পেতে দিয়েছি। আর এটা দেখো অনেকটা টাইম পার হয়ে গেছে, এখন দুপুরবেলা স্নান করে নিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া করছি আর কি। দুপুরে খাওয়া দাওয়া করে আমি আমার ছেলেকে নিয়ে এখন যাব টিউশনি পড়াতে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগছে, আমার বাপের বাড়ির ভিডিও, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
জামা ঠিক করে দাও। আসতে জানো, আসতে জানো, জয়ের নেই।
আর ইদানিং আমার কমেন্ট বক্সটা বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এই ছেলেকে দেখাচ্ছি তো বারবার, বাড়িতে দেখবে ছেলেকে খুব কম দেখাই, কিন্তু এখানে তো তেমন কাজ বাজ শেয়ার করছি না, কাজ করছি না, এই জন্য ওই মা আর ছেলেকেই বেশি দেখানো পড়ছে, তাই হয়তো কমেন্ট বক্স বন্ধ করে দিচ্ছে ইউটিউব থেকেই।
চলো
তো ভিডিও সংক্রান্ত কোনো কিছু যদি জানার থাকে তোমাদের অবশ্যই কমেন্ট করে আমাকে বলো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও। যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিও দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো এই যে ছেলেকে নিয়ে যাচ্ছি টিউশনি পড়াতে, তো চলো ছেলেকে নিয়ে যাই। আর আমার বাবার বাড়িতে আসলে মনে হয় যেন আমি সুন্দরবনে চলে এসেছি। দেখো চারি মানে চারিপাশের পরিবেশটা একদম সুন্দরবনের মতোই। আর এটা কিন্তু নদী, একটা ছোট নদী।
চলো চলো।
তো চলো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।